সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক দুই এর প্রশ্ন নম্বর দশ, এগারো এবং বারো নম্বর প্রশ্ন ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তবে প্রথমেই যদি দেখি আমরা প্রশ্ন নম্বর দশ, প্রশ্ন নম্বর দশে বলা হয়েছে একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের চার বাই পাঁচ অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করা। তাহলে এই অঙ্কটি যদি এখন সমাধান করার চেষ্টা করি, অনুশীলনী দুই দশমিক দুই প্রশ্ন নম্বর দশ, দশ নম্বর অঙ্কটি সমাধান করার জন্য প্রথমেই আমাকে গাড়িটির ক্রয় মূল্য ধরে নিতে হবে, তারপর শর্ত অনুযায়ী বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে, তারপর দেখতে হবে লাভ হয়েছে কিনা ক্ষতি হয়েছে, তারপর শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে সেটি নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই আমরা লিখলাম সমাধান। মনে করি গাড়িটির ক্রয় মূল্য আমরা ধরে নিলাম ক টাকা, তাহলে গাড়িটির ক্রয় মূল্য ক টাকা হলে সুতরাং বিক্রয় মূল্য হবে ক এর চার বাই পাঁচ অংশ। এটা কিন্তু প্রশ্নের শর্তটি দেওয়া আছে। তারপর এই জায়গায় ক আর চারে গুণ করলে হবে চার এবং নিচে হরের পাঁচের জায়গায় পাঁচ, তাহলে আমার টোটাল চার ক বাই হলো পাঁচ টাকা। অর্থাৎ এই জায়গায় গাড়িটির ক্রয় মূল্য হলো ক টাকা এবং বিক্রয় মূল্য হলো চার ক বাই হলো পাঁচ টাকা। এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য অপেক্ষা বেশি হওয়ায় ক্ষতি হয়েছে, অর্থাৎ এই জায়গায় গাড়িটির ক্রয় মূল্য বেশি হয় বিক্রয় মূল্য কম হয় ক্ষতি হয়েছে। ক্ষতি সমান সমান আমরা জানি ক্রয় মূল্য মাইনাস হলো বিক্রয় মূল্য। আমরা ক্রয় মূল্য সমান ধরেছিলাম ক টাকা এবং শর্ত অনুযায়ী আমরা বিক্রয় মূল্য নির্ণয় করেছিলাম চার ক বাই হলো পাঁচ টাকা। এখন যদি আমরা ক থেকে চার ক বাই হলো পাঁচ এটিকে বিয়োগ করে দিই, এই জায়গায় ক এর নিচে রয়েছে এক এবং এই জায়গায় হর রয়েছে পাঁচ, এক আর পাঁচের লসাগু হবে পাঁচ, এবং এই জায়গায় হর এক দিয়ে যদি আমরা এই জায়গার হর পাঁচকে ভাগ করি তাহলে আমি পাবো পাঁচ, এবং পাঁচ দিয়ে উপরের লব ক কে গুণ করলে আমি টোটাল পাবো পাঁচ ক, এবং এই জায়গার হর পাঁচ দিয়ে এই জায়গার হর পাঁচকে ভাগ করলে আমি টোটাল পাবো এক, এবং এক দিয়ে উপরের লব চার ক কে গুণ করলে আমি টোটাল পাবো চার ক, এবং এই জায়গায় মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন। এখন যদি পাঁচ ক থেকে চার ক বিয়োগ করে থাকবে ক এবং নিচে হরের পাঁচের জায়গায় পাঁচ, তাহলে আমার টোটাল হলো ক বাই পাঁচ টাকা। অর্থাৎ এই জায়গায় ক্ষতি হয়েছে ক বাই পাঁচ টাকা। এখন এই জায়গায় যেহেতু আমরা লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ধারণ করি, তাই আমি এই জায়গায় লিখতে পারি খ টাকায় ক্ষতি হয় ক বাই পাঁচ টাকা। সুতরাং এক টাকায় ক্ষতি হয়, এক টাকায় ক্ষতি অবশ্যই কম হবে, তাই এটিকে ক দ্বারা ভাগ করতে হবে। এই জায়গায় ডান পাশে যে সংখ্যাটি থাকবে সেটি লবের জায়গায় থাকবে এবং বাম পাশে যে সংখ্যাটি থাকবে সেটি দিয়ে ভাগ করতে হবে। এই জায়গায় আমরা পাঁচ বাই ক এটিকে ক দ্বারা ভাগ করে দিলাম। তারপর সুতরাং যেহেতু শতকরায় নির্ণয় করতে হবে তাই আমরা লিখলাম একশো টাকায় ক্ষতি হয় ক বাই পাঁচ, পুরো সংখ্যাটিকে আমরা একশো দ্বারা গুণ করে দিই, তাহলে আমার টোটাল হলো ক গুণ একশো বাই হলো পাঁচ গুণ ক। তারপর এই জায়গায় পাঁচ দিয়ে যদি আমরা একশোকে কাটি তাহলে পাবো বিশ, এবং এই জায়গার ক এবং এই জায়গার ক কাটা চলে যাবে, তাহলে আমার টোটাল থাকবে বিশ টাকা। অর্থাৎ এই জায়গায় শতকরা বিশ টাকা ক্ষতি হয় এবং এটি হবে উত্তর, উত্তর হবে ক্ষতি বিশ পার্সেন্ট, যেহেতু আমরা শতকরা নির্ণয় করেছি।
এরপর প্রশ্ন নম্বর দশের যদি আমরা একটা বিকল্প পদ্ধতি দেখি, আমরা এই জায়গায় তোমাকে দুটি পদ্ধতি দেখানোর চেষ্টা করেছি। তাহলে প্রথমে যদি আমরা লিখি সমাধান, মনে করি গাড়িটির ক্রয় মূল্য হলো টাকা। আমরা কিন্তু আগের নিয়মে সমাধান করার ক্ষেত্রে গাড়িটির ক্রয় মূল্য ধরেছিলাম ক টাকা, এখানে গাড়িটির ক্রয় মূল্য ধরেছি একশো টাকা। এই যে এই গাড়িটির ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে আমার বিক্রয় মূল্য হবে একশো টাকা চার বাই পাঁচ অংশ, এটা আমরা শর্ত মতে লিখতে পারব। এই জায়গায় পাঁচ দিয়ে যদি আমি একশোকে কাটি তাহলে টোটাল পাবো বিশ, এবং এই জায়গায় বিশ দিয়ে চারকে গুণ করলে আমি টোটাল পাবো চার বিশে আশি টাকা। অর্থাৎ এই জায়গায় আমি ক্রয় মূল্য ধরেছি একশো টাকা এবং শর্ত সাপেক্ষে বিক্রয় মূল্য নির্ণয় করেছি আশি টাকা। এখানে যেহেতু বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য বেশি তাই ক্ষতি হয়েছে, অর্থাৎ এই জায়গায় আমি দেখতে পাচ্ছি ক্রয় মূল্য একশো টাকা এবং বিক্রয় মূল্য হলো আশি টাকা, তাই এই জায়গায় অবশ্যই ক্ষতি হয়েছে। এবং ক্ষতি সমান সমান আমরা জানি ক্রয় মূল্য মাইনাস হলো বিক্রয় মূল্য। এই জায়গায় ক্রয় মূল্য হলো একশো টাকা এবং বিক্রয় মূল্য হলো আশি টাকা, তাহলে একশো থেকে আশি চলে গেলে তোমার টোটাল থাকবে বিশ টাকা। তাহলে এই জায়গায় ক্ষতি হয়েছে বিশ টাকা এবং এটিই হবে এই জায়গার উত্তর। উত্তর হবে ক্ষতি হয়েছে বিশ পার্সেন্ট। এবং এভাবে চাইলে তুমি এই অঙ্কটি খুব সহজে সমাধান করতে পারো। এরপর আমাদের প্রশ্ন নম্বর এগারো। প্রশ্ন নম্বর এগারো বলা হয়েছে একটি দ্রব্য চারশো টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয় চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই আমরা লিখলাম সমাধান। মনে করি চারশো টাকায় বিক্রি করলে ক্ষতি হয় ক টাকা। এই জায়গায় যেহেতু ক্ষতি কত টাকা হয় সেটি উল্লেখ নেই, তাই এটি সমান আমি ধরে নিলাম ক টাকা। তাহলে এই জায়গায় আমার ক্রয় মূল্য হবে চারশো প্লাস হলো ক টাকা। এই জায়গায় কিভাবে ক্রয় মূল্য আমি নির্ণয় করব, আমরা সবাই এই লাইনটা জানি, ক্ষতি সমান সমান হলো ক্রয় মূল্য মাইনাস হলো বিক্রয় মূল্য, এটা কিন্তু আমরা সবাই জানি। তারপর যদি এই জায়গা থেকে আমরা ক্রয় মূল্যটা নির্ণয় করতে চাই তাহলে আমরা ক্রয় মূল্য সমান সমান এই জায়গায় লিখতে পারি ক্ষতি প্লাস হলো বিক্রয় মূল্য। এই জায়গায় বিক্রয় মূল্য ডান পাশে ছিল বিয়োগ আকারে, সেটি বাম পাশে যোগ আকারে চলে গেছে। তাহলে আমার ক্রয় মূল্য সমান সমান হবে ক্ষতি প্লাস হলো বিক্রয় মূল্য। তাহলে এই জায়গায় আমার ক্ষতি হয়েছে ক টাকা সেটা আমরা ধরে নিয়েছি এবং আমার বিক্রয় মূল্য প্রশ্নে দেওয়া আছে চারশো টাকা। তাহলে আমার ক্রয় মূল্য সমান বের হবে ক প্লাস চারশো বা চারশো প্লাস ক, এটাই আমরা এই জায়গায় লিখেছি। আবার চারশো আশি টাকায় বিক্রি করলে লাভ হয় ক এর তিন গুণ, এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে, তার তিন গুণ লাভ হয়, এটা আমরা এই জায়গায় লিখেছি। সুতরাং লাভ সমান সমান তিন গুণ ক, যেহেতু আমরা এই জায়গায় চারশো টাকা বিক্রি করলে যে ক্ষতি হয় সেটিকে ক ধরেছিল, তাহলে এই জায়গায় লাভ সমান সমান হবে তিন ক টাকা এবং এই জায়গায় ক্রয় মূল্য হবে চারশো আশি মাইনাস হলো থ্রি ক টাকা। এটা কিভাবে হলো, আমরা আরেকটা লাইন জানি, সেটি হলো লাভ সমান সমান হলো বিক্রয় মূল্য মাইনাস হলো ক্রয় ব্যয়। এটা কিন্তু আমরা সবাই জানি, এটা আমরা এই জায়গায় লিখেছি বিক্রয় মূল্য মাইনাস হলো ক্রয় মূল্য। তারপর এই জায়গায় যেহেতু আমি ক্রয় মূল্য নির্ণয় করব তাই এখন আমি লিখতে পারি ক্রয় মূল্য সমান হলো বিক্রয় মূল্য মাইনাস হলো লাভ, কারণ এই জায়গায় ক্রয় মূল্য ছিল ডান পাশে বিয়োগ আকারে, সেটি ডান পাশে যোগ আকারে চলে গেছে এবং লাভ এটি বাম পাশে যোগ আকারে ছিল, সেটি ডান পাশে বিয়োগ আকারে চলে গেছে। তাহলে এই জায়গায় বিক্রয় মূল্য প্রশ্নে দেওয়া আছে চারশত আশি এবং আমি লাভ পেয়েছি তিনশো, তাহলে আমার এই জায়গায় ক্রয় মূল্য সমান সমান হলো চারশো আশি মাইনাস হলো তিনশো টাকা। এটাই আমরা এই জায়গায় লিখেছি। অর্থাৎ এই জায়গায় প্রশ্নের শর্ত মধ্যে আমি টোটাল দুটি ক্রয় মূল্য পেয়েছি, একটি হলো চারশো প্লাস ক টাকা, অপরটি হলো চারশো আশি মাইনাস হলো তিরিশ টাকা। এখন আমি প্রশ্ন মতে লিখতে পারি এই জায়গায় যে আমি দুটি ক্রয় মূল্য পেয়েছি, একটি হলো চারশো প্লাস ক এবং অপরটি হলো চারশো আশি মাইনাস ত্রিশ, এই দুটি সমান, এটা আমরা এই জায়গায় লিখেছি। তারপর এই জায়গায় যেহেতু আমরা ক এর মান নির্ণয় করবো, তাই ক কে আমরা বাম পাশে নিয়ে আসলাম, এই জায়গায় ক যোগ এবং তিন ক যেহেতু ডান পাশে বিয়োগ আকারে ছিল সেটি বাম পাশে যোগ আকারে চলে আসছে এবং এই জায়গায় চারশো আশি এবং বাম পাশে চারশো আর ডান পাশে বিয়োগ আকারে চলে গেছে। তারপর যদি এই জায়গায় আমরা ক প্লাস তিন ক করি তাহলে আমি টোটাল পাবো চার ক এবং চারশো আশি থেকে চারশো বিয়োগ করলে আমি টোটাল পাবো আশি। তারপর ক সমান সমান আমি লিখতে পারি চারশো আশি বাই চার, কারণ এই জায়গায় চাপ বাম পাশে গুণ আকারে ছিল সেটি ডান পাশে ভাগ আকারে চলে গেছে। তারপর যদি আমরা চার দ্বারা আটকে কাটি পাবো দুই এবং এই জায়গায় শূন্য, তাহলে আমার টোটাল হবে বিশ। সুতরাং ক সমান সমান বের হবে আমার বিশ। তাহলে এই জায়গায় আমার ক্রয় মূল্য হবে, আমরা যে ক্রয় মূল্য নির্ণয় করেছিলাম সেটি ছিল চারশো প্লাস হলো ক, আমরা এটা এই জায়গায় লিখেছি চারশো প্লাস হলো ক, ক এর মান বিশ, সেটা আমরা এই জায়গায় বসিয়েছি। তারপর চারশো যোগ বিশ করলে আমি টোটাল পাবো চারশত বিশ টাকা, অর্থাৎ এই জায়গায় ক্রয় মূল্য হবে চারশত বিশ টাকা। আবার যদি তুমি আমরা যে অপর ক্রয় মূল্যটি নির্ণয় করেছিলাম চারশত আশি মাইনাস তিন ক, এটাতে বসিয়ে রাখতে চাও চারশত আশি মাইনাস হলো তিন গুণ হলো বিশ, কারণ ক সমান সমান হলো বিশ, তাহলে আমার টোটাল হবে চারশত আশি মাইনাস হলো ষাট, তাহলে আমার চারশত বিশ, অর্থাৎ যে কোনো ক্রয় মূল্যে বসালে তুমি চারশত বিশ পেয়েছো। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে দ্রব্যটির ক্রয় মূল্য হলো চারশত বিশ টাকা। এরপর আমাদের প্রশ্ন নম্বর বারো। প্রশ্ন নম্বর বারো বলা হয়েছে একটি ঘড়ি ছয়শত পঁচিশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান, দশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য সমান হবে একশো মাইনাস হলো দশ, টোটাল হবে নব্বই টাকা। অর্থাৎ এই জায়গায় যেহেতু দশ পার্সেন্ট ক্ষতিতে বলা হয়েছে তাই এই জায়গায় ক্রয় মূল্য হবে একশো এবং ক্ষতি যেহেতু বলা হয়েছে তাই দশ বিয়োগ হবে, তাহলে আমার টোটাল হবে নব্বই টাকা। এখন আমি লিখতে পারি বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, কিন্তু আমরা বলতে পারি। সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে দশ বাই নব্বই টাকা। এই জায়গায় আর ডান পাশে যে সংখ্যাটি ছিল সেটি লগের জায়গায় এবং বাম পাশে যে সংখ্যাটি ছিল সেটিকে হরের জায়গায় আমরা বসিয়ে দিয়েছি, তাহলে আবার টোটাল হবে একশো বাই নব্বই। এখন প্রশ্নে কিন্তু ছয়শো পঁচিশ টাকায় বিক্রি করার কথা বলা হয়েছে। এখন যদি আমি লিখি সুতরাং বিক্রয় মূল্য ছয়শত পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য হবে, এই জায়গায় ছয়শো পঁচিশ দ্বারা আমরা একশো বাই নব্বই সেটিকে গুণ করে দিয়েছি। তারপর যদি এই জায়গায় আমরা কাটাকাটি করি, এই জায়গায় শূন্য এবং এই জায়গায় শূন্য কেটে দিতে পারি। তারপর যদি দশ গুণ ছয়শত পঁচিশ করি তাহলে আমি টোটাল পাবো ছয় হাজার দুইশত পঞ্চাশ এবং নিচে নয়, তাহলে আমার টোটাল হবে ছয় হাজার দুইশত পঞ্চাশ বাই হলো নয় টাকা। অর্থাৎ এই জায়গায় বিক্রয় মূল্য ছয়শত পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য হবে ছয় হাজার দুইশত পঞ্চাশ বাই হলো নয় টাকা। আবার দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো হলো দশ, অর্থাৎ এই জায়গায় যেহেতু শতকরার কথা বলা হয়েছে তাই আমরা ক্রয় মূল্য ধরবো একশো এবং যেহেতু লাভের কথা বলা হয়েছে তাই এই জায়গায় দশ যুক্ত হবে, তাহলে আমার টোটাল হবে একশত দশ টাকা। তারপর এই জায়গায় আমরা লিখতে পারি ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশত দশ টাকা। তাহলে এটা কিন্তু আমরা এই জায়গা থেকে লিখতে পারি। সুতরাং ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে একশত দশ বাই হলো একশো। এখন আমরা যে ক্রয় মূল্যটি নির্ণয় করেছিলাম ছয় হাজার দুইশত পঞ্চাশ বাই হলো নয়, এটা আমরা এই জায়গায় বসিয়ে দিলাম। তাহলে সুতরাং ক্রয় মূল্য ছয় হাজার দুইশত পঞ্চাশ বাই নয় টাকা হলে বিক্রয় মূল্য হবে এই জায়গায় একশত দশ বাই একশো, এটিকে আমরা ছয় হাজার দুইশত পঞ্চাশ বাই হলো নয়, এটি দিয়ে আমরা গুণ করেছি। তারপর যদি এই জায়গায় আমরা কাটাকাটি করি, এই জায়গায় শূন্য এবং এই জায়গায় শূন্য কাটা চলে যায়, এই জায়গায় শূন্য এবং এই জায়গায় শূন্য কাটা চলে যায়, তাহলে আমার হরের জায়গায় থাকে নয় এবং উপরে এগারো দিয়ে যদি আমরা ছয় হাজার দুশত পঁচিশ এটাকে গুণ করে দিই তাহলে আমি টোটাল পাবো ছয় হাজার আটশত পঁচাত্তর টাকা। তারপর এই ভগ্নাংশটি যেহেতু একটি অপ্রকৃত ভগ্নাংশ তাই তুমি এটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিবে। এই জায়গায় নয় দিয়ে অর্থাৎ হর দিয়ে যদি লবকে ভাগ করে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করো তাহলে তুমি টোটাল পাবে সাতশত তেষট্টি সমস্ত আট বাই নয় টাকা। অর্থাৎ এই জায়গায় সাতশত তেষট্টি সমস্ত আট বাই নয় টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে এবং এটি হবে এই জায়গার উত্তর, উত্তর হবে সাতশত তেষট্টি সমস্ত আট বাই নয় টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে। এবং এই অঙ্কের মাধ্যমেই আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।